সালাম আলাইকুম মাননীয় ইমাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার দুই তিনটি লিড নিউজ পড়েছিলেন, তো একটার মধ্যে ছিল আবারও ভরসার বাতিঘর ওয়াকার। আমার প্রশ্ন হলো, দেশের অস্তিত্বের সংকট ও নিরাপত্তা হুমকির মুখে আছে, তো গজ ফিতা দিয়ে মাপা কিছু সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক যাদের কাছে ঐশী আদর্শ নাই, তারা কি দেশের অস্তিত্ব রক্ষা ও নিরাপত্তার জন্য কতটুকু ভরসার বাতিঘর হতে পারবে? আমার প্রশ্ন সেটুকুই। আপনার মতামত কি?
আমি যতটুকু জানি, উনি একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সেনা সদস্যের স্ত্রী ছিলেন। ওনার স্বামী, সাবেক স্বামী দুনিয়াতে নাই, তিনি মারা গেছেন। হিজবুত তৌহিদ করার কারণে এই ভদ্র মহিলাকে সংসার থেকে বের করে দিয়েছে, একটা কন্যা সন্তান সহ। মিথ্যা মামলা করেছে। তিনি সেনাবাহিনীর দপ্তরে দপ্তরে ঘুরেছেন। যাই হোক, শেষ পর্যন্ত তাদের সেপারেশন হয়ে গেছে। কিছুদিন পরে ভদ্রলোক ইন্তেকাল করেছেন। হিজবুত তৌহিদ করার কারণে ওনার উপরে অনেক লাঞ্ছনা, অপমান ওনাকে সইতে হয়েছে। আজকে উনি একজন স্কুলের শিক্ষিকা, উনি শিক্ষকতা করেন। তো ওনার যে প্রশ্ন, যে পত্রিকার রেফারেন্স দিয়ে তিনি বলেছেন যে আশার বাতিঘর ওয়াকারুজ্জামান, হ্যাঁ, উনি বলেছেন যে ঐশী জ্ঞান, ডিভাইন ল, ডিভাইন কমান্ডমেন্ট বা আল্লাহর হেল্প, আল্লাহর সাহায্য যেখানে নাই, সেখানে কি করে আশা করতে পারে? এই ছিল না আপনার প্রশ্ন?
জি, মাননীয়।
জি, আচ্ছা, হ্যাঁ, এক হিসাবে আসলে আশা করা যায় না, কিন্তু আমি মনে করি যেহেতু এই বাংলার মাটিতে আল্লাহর পক্ষ থেকে হেদায়া চলে এসেছে, আল্লাহর পক্ষ থেকে তাওহীদের বাণী চলে এসেছে, আল্লাহর পক্ষ থেকে মহান আদর্শ ঐশী ডিভাইন কমান্ডমেন্ট চলে এসেছে, আল্লাহর হুকুম চলে এসেছে। বর্তমানে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, সেনাবাহিনী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সরকারে যারা আছেন, তারা যদি এটার আনুগত্য করেন, কাউকে ভয় না করে, তবে আমি মনে করি হ্যাঁ, তারাও আশার বাতিঘর হতে পারেন। আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হবেন না। আপনি হয়তো কারো কারো চরিত্র দেখে, আপনি হয়তো কারো কারো নিষ্ঠুর আচরণ দেখে আপনি হতাশ হয়েছেন, হতবাক হয়েছেন, কিন্তু আশাহত হবেন না। এই সত্য এমন একটা জিনিস, ইমান এমন একটা জিনিস, মানুষের হৃদয়কে আলোকিত করে দেয়। মক্কার কাফের সমাজকে পরিবর্তন করে দিয়েছিল প্রকৃত ইসলাম। আজকেও যাদের উপরে জনগণ আশা করে, তারা যদি এই পবিত্র আদর্শ ধারণ করে, তবে তারাও মুক্তির দূত হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শর্ত আছে কিন্তু, তারা এই আদর্শ ধারণ করতে হবে। আল্লাহর কাছে দোয়া করেন যে, হে আল্লাহ, আমাদের রাষ্ট্রকে যারা পরিচালনা করে, আমাদের রাষ্ট্রকে যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে আছে, আল্লাহ তাদের হৃদয়কে উন্মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ তারা যেন খালিদ ইবনে ওয়ালিদের মতো, মুসান্নার মতো, দেরারের মতো, সেই সময়ের মহাবীর যারা রণাঙ্গনে লড়াই করে দ্বীন প্রতিষ্ঠা করেছিল, আল্লাহ আমাদের সেনাবাহিনীকে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আল্লাহ তুমি তোমার দ্বীনের আলোয় আলোকিত করে দাও আল্লাহ। এদের জন্য দোয়া করেন, এদের জন্য দোয়া করেন। তখন এদের শক্তি, এদের ট্রেনিং, এদের প্রজ্ঞা, এদের সাহস, এদের বুদ্ধিমত্তা জাতির কল্যাণে কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, হতাশ হবেন না, নিরাশ হবেন না। তারাও মুক্তি চায়, জনগণ মুক্তি চায়, সবাই মুক্তি চায়, কিন্তু মুক্তির পথ লাগবে। সেই পথ হেযবুত তাওহীদ সবার সামনে তুলে ধরছে। আশা আছে, সম্ভব, যদি তারা সত্যকে আলিঙ্গন করে। কাফের সমাজ পরিবর্তন হয়ে গেছে না? খালিদ বিন ওয়ালিদ কি ইমানের বাইরে ছিলেন না আগে? ইসলামের বিরোধিতা করেছে। সেই খালিদ বিন ওয়ালিদ ইসলামের সেনাপতি হয়ে গিয়েছে। ওনার টাইটেল হয়েছে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। কাজেই আজকে আমাদের জাতির মধ্যেও যেন আল্লাহর তলোয়ার হয়, আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ।